কালনা সিদ্ধেশ্বরী মোড় ব্যবসায়ী সমিতির উদ্যোগে শ্রী শ্রী সার্বজনীন গণেশ পূজার সূচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার। মঙ্গলবার সন্ধ্যায় তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ। দশ বছর পূর্বে স্থানীয় এলাকার ব্যবসাদারদের ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্যই এই পুজো শুরু করেছিলেন তারা। তারপর থেকেই এই পুজো করে আসছেন স্থানীয় এলাকার ব্যবসাদার। আজ থেকে আগামী তিন দিন থাকছে বিভিন্ন রকম অনুষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে প্রায় দুই হাজারের উপরের মানুষকে ভোগ প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছে উদ্যোক্তারা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ, আর এখানে আপনাদের কি হচ্ছে, কবে থেকে, কি ব্যাপারটা, কেন শুরু করেছিলেন?
এটা আমাদের ব্যবসায়ী সমিতি সংগঠনটা বহু পুরনো, উনিশশো উনআশি সাল থেকে চলছে। আমাদের মতো লক্ষ্মী পুজো হতো। আর সিদ্ধেশ্বরী মোড় কালনা শহরে একটা ঐতিহ্যপূর্ণ জায়গা এবং বিরাট ব্যবসায়ী স্থল ছিল। বর্তমান বাংলার চাহিদায় ভাটা পড়াতে আমাদের সিদ্ধেশ্বরীর ব্যবসাও সব ভাটা পড়ে গেছে। তাই আমরা গণেশ প্রভুর আরাধনা করছি দশ বছর ধরে, যাতে আমাদের ব্যবসা উন্নতি হয়, আরও আমাদের ব্যবসায়ীরা ভালোভাবে পুজোয় অংশগ্রহণ করতে পারে। আমরা তিন দিন সংস্কৃতি অনুষ্ঠান করি এবং এলাকাবাসীকে তৃতীয় দিন দু হাজার লোককে প্রসাদ বিতরণ করি এবং সবারই মঙ্গল কামনা এই পুজো আমাদের।
আপনার নাম?
স্বপন দত্ত, ব্যবসা সমিতি উপস্থিত ছিলেন কালনা শহর বিধানসভা বিধায়ক দেবপ্রসাদ বাগ, আমাদের তিন নম্বরের কাউন্সিলর, এক নম্বর কাউন্সিলর, পনেরো নম্বর কাউন্সিলর।
আজকে কে কে উপস্থিত ছিল?